নবী আপনার সঙ্গে দেখা হবে কার? নবী বলে এ দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলেন এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লইয়া হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সদর হাত লম্বা ওয়ালি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালিয়ে। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধান যারা করে এই দুনিয়াতে, তারপরে জানাবে সে নবীজিকে কয়, কোন জায়নাব আল্লাহর রাস্তায় বেশি করে ক্ষয়। দয়ার নবী বললেন আয়েশা রে শুনে নাও, দুনিয়াতে যার হাত লম্বা হবে রে আয়েশা, তারা যাবে আল্লাহর জান্নাতে। আয়েশা বুঝতে পারলো না, আয়েশা কাঠ দিয়ে হাতকে লম্বা লাফতে শুরু করেছে। দয়ার নবী বলছে আয়েশা রে ওটা বলিনি রে আয়েশা, হাত লম্বার মানে বুঝে নাও রে আয়েশা, যারা দুনিয়াতে বেশি বেশি করে দান করবে রে আয়েশা, তারা যাবে আল্লাহর জান্নাতে। বন্ধুরা আমার, এগুলো আপনার মাল নয়, আজকে আল্লাহ আপনাকে মাল দিয়েছে, কালকে নিয়ে নিতে পারে। অতএব আল্লাহর রাস্তায় নাউম্মিদ হয়েন না, আসেন দুশো একশো দু হাজার করে আসেন, আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। ভাই আব্বা জানেরা, ভাববেন না দিলে ঘটে যাবে, দিলে বোধহয় ক্ষয় হয়ে যাবে, দিলে বোধহয় চলে যাবে, এটা কোনোদিন নিজে ভাবিয়েন না। কতজনের মা নাই, হায়রে যার মা নাই তার দুনিয়াতে কিছু নাই, নাই বলে মাথার ছাতা নাই, যার মা নাই তাকে একবার জিজ্ঞাসা করে দেখেন, মা নাই বলে বাড়িতে শান্তি নাই, তার সারা জীবনের মতো শুয়ে আছে। এই আব্বা জানেরা, আসুন নিজের মায়ের জন্য আল্লাহর ওয়াস্তে দান করো, আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। গ্রামে বাড়ি নাকি ভাইয়া? কোন গ্রামে? আর কিছু দিতে পারবেন না? দু একশো টাকা দিতে পারবেন না? ভাইয়ের নামে দুবার সিমেন্ট লেখেন তো। কি নাম আপনার? জাহাঙ্গীর আলম। ভালো আছে, ঠিক ঠিক, দোয়া করছি। তো আপনি কিছু দেন না, দিয়ে এক হাজার কুড়ি তিন হাজার করে দেন, দেন আল্লাহ। নাজমুল হক, হ্যাঁ হ্যাঁ দু হাজার দিয়েছে।
দাদা দাদা রেটে কম করে পাঁচ হাজার।
শোনেন না,
পাঁচ হাজার না না না
না তো আপনার দাদা দিয়েছে বলছে, আমি তো চিনি না ভাই বলছে।
না না পাঁচ হাজার।
শুনেন না শুনেন না শুনেন, আমি ওটা চিনি না।
শোনেন না, শোনেন ভাইয়া, যখন ভাই আমি তো আর জানি না ওটা, আমি ওটা আপনার কথা বলেছি, যখন পাঁচ হাজার বলেছেন সেটা করে দেন না। শুনেন শুনেন ঠিক আছে, আচ্ছা আর একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা যাক, শুনে আমার কথা রাখেন, একটা হাজার টাকা দেন ভাই। ও আচ্ছা যাক করে দেন ভাই, যখন বললেন আমি জানি না, আর একটা হাজার করে দেন ইনশাআল্লাহ, দেন আল্লাহর ওয়াস্তে। শুনেন না, একটা হাজার, যাক এটা আমার কথা রাখেন ইনশাআল্লাহ, রাখেন ইনশাআল্লাহ। আচ্ছা রাখেন, দিতে পারবেন আল্লাহর ওয়াস্তে, একটা হাজার আর পাঁচশো টাকা দেন ইনশাআল্লাহ। যাক এটাই টাকা আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ জমা থাকে ভাই, টাকা ফির বেশি দেখায় না তো ফের পাঁচ হাজার ঝোঁক চলে যাবে ইনশাআল্লাহ। যাক আপনার ভাইয়ের নাম কি? সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। নাজমুল হক চাচা থেকে চার হাজার টাকা দাতা। একজন দুবার সিমেন্ট লাগাইলেন, চাই কে ভাই একটু যে সিমেন্ট লাগাইলেন ভাইয়া, ভুলে গেল নামটা, গোহামা থেকে একটু লিখিয়ে দেন ভাই নামটা। জাহাঙ্গীর আলম দুবার সিমেন্ট লেখালেন। সুবহানাল্লাহ, রব্বুল আলামিন একজন আল্লাহ, অনেক দূর থেকে আল্লাহ তোমার পেয়ারা বান্দা চার হাজার টাকা আল্লাহ। ভাই জাহাঙ্গীর আল্লাহ পাঁচশো টাকা একদম দুবার সিমেন্ট, মাওলানা একটু দোয়া করে দেন, আমার আব্বা অসুস্থ আছে আল্লাহ, বাবাকে কত জায়গায় দেখাচ্ছে আল্লাহ ঠিক হচ্ছে না আল্লাহ। আজহাবিল বাস রব্বান নাস ওসমান তাসাফিলা সিফা ইল্লা সিফা কাসিফান লা গাদরু সাকামা। রব্বুল আলামিন বাবাকে কত জায়গায় দেখাচ্ছে আল্লাহ, এখনো কিন্তু অসুস্থ ঠিক হচ্ছে না আল্লাহ। হে আল্লাহ তুমি আল্লাহ রহমান, তুমি রহিম। রব্বুল আলামিন আল্লাহ তার বাবার অসুস্থকে দূরে সরিয়ে দাও, আল্লাহ তার বালা মুসিবতকে দূরে সরিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে যদি আল্লাহ যদি তোমার টিকিয়ে রাখার যদি ভালো হয় আল্লাহ তাকে সুখের জান শান্তিতে রাখো, আল্লাহ যদি উঠিয়ে নেওয়ার ভালো হয় আল্লাহ তুমি তাকে সহি সালামত আল্লাহ তুমি নিয়ে নিবে। রব্বুল আলামিন জানি না তার সাথে তোমার বান্দা আরো দুশো একশো তিনশো করে দান করেছি আল্লাহ, জানি না কি উদ্দেশ্য দান করেছে রে মাওলা। আল্লাহ কতজন হতে বাবা নাই মা নাই আত্মীয় স্বজন মারা গেছে মাওলা, আল্লাহ দানকে কবুলে মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউদ দুআ ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। আসেন ভাইজান দুশো একশো দু হাজার টাকা আসেন ইনশাআল্লাহ। যোগ্য বাপের যোগ্য ছেলে এরা হিতে ছিল, একশো টাকা পরিমাণে দান দিয়ে গেল। ওগো বাড়ি দোয়া করে নিকটে তোমার ক্ষমা করে দাও গো পূর্ব পাক পরওয়ার। আমিন আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। আরেকজন আগে আল্লাহ তোমার কতজন বান্দা দুশো একশো করে দান করেছে মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন একজন সাতশো টাকা দান করে গেছে। আল্লাহ তুমি হচ্ছে ইন্নাল্লাহ আলিম বিজাতিস সুদূর, আল্লাহ অন্তরে জামি আল্লাহ, আল্লাহ কেউ দুশো একশো করে দান করেছে মাওলা, অন্তরে খবর জানা মাওলা, আল্লাহ কে আপদ বিপদে আছে মালিক মাওলা রে, আল্লাহ তুমি দানের বিনিময়ে তাদের মনোদ্দেশকে পূরণ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ এই যে মহিলা মাদ্রাসা চলছে নিজের জন্য নয় আখিরাতের জন্য মালিক মাওলা, এই ভালোবাসা লোকের সোনা ভাই সুপে রয়েছে মালিক রে, গ্রামের লোকের সাথে ভালোবাসা আছে। একটা মাদ্রাসা মহিলা মাদ্রাসা চালাবো, আমার গ্রামের লোক আমার সাথে থাকবে। আল্লাহ তাদের মনের উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। জি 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 সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দুবার সিমেন্ট পেড করে দিয়েছে আটশো টাকা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ভাইজান পেড করে দিয়েছে মাওলা, তুমি তাদের মনের উদ্দেশ্যকে পূরণ করে দিও। আমিন আমিন আমিন। আসেন মহিলাদের ভিতরে চাদর পাঠাচ্ছেন, মহিলাদের ভিতরে চাদর গেছে মা বোন এখন কেন যাবে? এখন কেন এত লেট করে কেন পাঠাচ্ছেন? চাদর পাঠান তাড়াতাড়ি করে দেন। মা আমার বোনেরা, আপনাদের ভিতরে চাদর নিয়ে যাচ্ছে কমিটির লোক। মা আমার বোনেরা, আমি জানা আমডুল গ্রামের মা বোনের অনেক ভালো, এরা মসজিদ মাদ্রাসাকে অনেক ভালোবাসে। আজকে সর্বপ্রথম দেখতে চাই কে একটা আংটি আর পোলা খুলে আমার হাতে ইনশাআল্লাহ দেবে। এটা আমি আশা রাখছি, যতদিন এসেছে পেয়েছি ইনশাআল্লাহ পাবো। দুশো একশো করে দিবেন, এটা নিজের জন্য নয়, এটা আখিরাতের জন্য জমা হবে ইনশাআল্লাহ। আসেন চটচট করে আসেন ভাইজান, আপনারাকে দেখতে পাচ্ছি। আসেন দুশো পঞ্চাশ করে ইনশাআল্লাহ দেন ভাই, এই জায়গাটাতে আপনাদের ইনশাআল্লাহ কাজে আসবে। জি একবার সিমেন্ট কার নামে? বাদরুল ইসলাম। শোনো শোনো শোনো, কই তোমার আব্বা নাকি না কে লাগে? ও বাদরুল ইসলাম এখানে আছে নাকি? দুবার করতে পারবেন না? দুবার হ্যাঁ, তোমার মাকে গিয়ে বলো তো দুবার আর একবার করে বেশি যাচ্ছে মারো না, এটা দুয়াটা থুনু খালি পুচ করে আসে চাচা, হে যা পুচ করে আয়, তোর মা দেবে ইনশাআল্লাহ। আর তোর তরফ এক বার করে তিনবার করে দেখিস তো দৌড়াদৌড়ি করলি তার লেগে ইনশাআল্লাহ জমা হবে। আসেন ভাই আব্বা জানেরা, আল্লাহর ওয়াস্তে এই মহিলা মাদ্রাসার জন্য আসুন। কতজন গরিব মেয়ে পড়াশোনা করছে, আসেন ছটছট করে একটু একটু সাহায্য করেন। দশের লাঠি একের বোঝা, যদি দশ টাকা বিশ টাকা দশশো একশো করে দেন ইনশাআল্লাহ অনেক হয়ে যাবে। হ্যাঁ এদিকে এদিকে খরচা করে কিছু লাভে আসবে না ভাই আব্বা জান, এই জায়গাতে খরচা করেন ইনশাআল্লাহ আপনার কাজে আসবে, আপনার কাজে আসবে। সত্যি বলছি, ভাববেন মাওলানা টাকা দিলে বোধহয় চলে যাবে, টাকা দিলে বোধহয় ক্ষয় হয়ে যাবে, টাকা দিলে বোধহয় শেষ হয়ে যাবে। জি না, সত্যি এই জায়গায় খরচ করুন। এখন দিলে আপনাকে বোধহয় ভারী লাগবে, কিন্তু না, আল্লাহ কোন পাক দিয়ে দিয়ে দেবে বান্দা জানতে পারবে না, কোনো বান্দা জানতে পারবে না। ভাই আব্বা জান, কত আজকে বাড়িতে সন্তান উপরে মায়া, কত দয়া, কিন্তু সেই দিন আপনাকে দেখে আপনার ছেলে পালিয়ে যাবে, আপনাকে দেখে আপনার ভাই পালিয়ে যাবে, আপনাকে দেখে আপনার দাদা দাদি পালিয়ে যাবে, আপনার কাছে কেউ থাকবে না। আপনাকে জি আরেকবার সুবহানাল্লাহ লিখে দেন। জি মাওলানা কি নাম কইলে বলে আরেকবার একটু লিখে দেন নামটা। না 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 না, ওইটা বাদ দিয়ে। হ্যাঁ দুবার সিমেন্ট লিখলেন বাজে গেল, আর এদিকে ফের আবার কিছু টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার একজন পেয়ারা বান্দি আল্লাহ রব্বুল আলামিন বাদরুল মাত আল্লাহ তোমার পেয়ারা বান্দি আল্লাহ দুই বোরা সিমেন্ট এবং একশো টাকা আরো কিছু টাকা দান করেছে মাওলা। জানি না আল্লাহ মহিলাকে আল্লাহ
সাইদুর রহমান
কম জায়গা গেল।
না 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 না, ডাকেন ডাকেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মনের উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি কেউ মারা যায় আল্লাহ তুমি জান্নাত বাসী করে, আমিন আমিন সুম্মা আমিন। ভাইজান আসুন আল্লাহর ওয়াস্তে, চটচট করে আসুন, দেরি করবেন না, একদম চলে আসুন আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ দিয়ে দেন। কেন কখনকার মত।